পড়াশোনায় মনোযোগ বাড়াতে তরুণের স্বপ্ন প্রকল্প এসেছিল এবং সেই প্রকল্পে দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু এই প্রকল্পেও কার্যত একটা দুর্নীতির অভিযোগ উঠে এলো আর তা নিয়ে শুরু হয়ে গিয়েছে সরগরম।
তরুণের স্বপ্ন প্রকল্পে পড়ুয়াদের ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেয় মমতার সরকার। সেই মতো উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকেছেও টাকা, কিন্তু তাতে কি আদৌ পড়ুয়াদের পড়াশোনার সুবিধে হয়েছে? পূর্ব মেদিনীপুরের পরিসংখ্যান কিন্তু বলছে অন্য কথা। ট্যাবের টাকা নিয়ে প্রায় দু হাজার পরীক্ষার্থী বসল না পরীক্ষায়।
মূলত পূর্ব মেদিনীপুরের নিরিখে দেখা গেছে প্রায় বত্রিশ হাজার ছাত্রছাত্রী যারা কিন্তু এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন, কিন্তু পরীক্ষা দিচ্ছেন প্রায় তিরিশ হাজার। দেখা গেছে সব মিলিয়ে পরিসংখ্যানে প্রায় এক হাজার নশো একানব্বই জন যারা ট্যাব নিয়েও কিন্তু এবারে পরীক্ষা দেয়নি।
আমাদের স্কুলের মোট তিনশো আটজন ছিল, তার মধ্যে <clears throat> বেশ কয়েকজন পরীক্ষা দেয়নি এবং আমরা খোঁজ নিয়ে জানলাম বেশ কিছু মেয়ের বিয়ে হয়ে গেছে আর কয়েকজন ছেলে তারা ভিন রাজ্যে কাজে চলে গেছে।
কেন মমতা সরকারের এত জনকল্যাণমুখী প্রকল্পের পরও পড়ুয়াদের ধরে রাখা যাচ্ছে না?
এই পরীক্ষার্থী না বসার প্রধান কারণ যেটি, সেটি হচ্ছে রাজ্য সরকারের দূরদর্শিতার প্রতি অনীহা প্রকাশ করা, শিক্ষা ব্যবস্থার প্রতি প্রশ্নচিহ্ন তুলে ধরা।
এ বিষয়ে মুখে কুলুপ জেলা শিক্ষা কর্মাধ্যক্ষের।
এই ব্যাখ্যায় ভাই আমি দিতে পারবো না, বলতেও পারবো না। তারা কোনো কারণে পরীক্ষাটা দেয়নি, এই দু হাজার কম হয়েছে। এবং এটা নিয়ে নিশ্চয়ই সরকার কিছু ভাববেন যে কেন এর ইন্সপেকশন হওয়া উচিত।
ট্যাব ললিপপ দিয়ে স্কুল ছুট আটকানোর ফোন দিয়ে এঁটেছিলেন মমতা, কিন্তু জনকল্যাণের নামেই দশ হাজার টাকায় আদৌ কি কোনো সুরাহা হচ্ছে পড়ুয়াদের, নাকি ট্যাবের নামে মোটা টাকা নিয়ে কায়েমি স্বার্থ চরিতার্থ করছে? সরকারি কোষাগারের অপব্যবহারের দিকে আর কবে নজর পড়বে? Republic Bangla.
পুলিশে ভরসা নেই, কেন্দ্রীয় বাহিনী যে এবারে যাদবপুরের লড়াইটা শেষ পর্যন্ত যে পৌঁছলো হাইকোর্টে। কেন্দ্র এবং রাজ্যের যৌথ উদ্যোগে ভয়মুক্ত পরিবেশ তৈরি হোক যাদবপুর বিশ্ববিদ্যালয়, এই ভিত্তিতেই মূলত মামলা। দেখুন,
পুলিশে ভরসা নেই, চাই কেন্দ্রীয় বাহিনী। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা চেয়ে হাইকোর্টে একাধিক পক্ষ। সোমবার থেকে দায়ের হয় একের পর এক মামলা। পুলিশের ভূমিকা নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কাছে আবেদন জমা পড়ে। প্রধান বিচারপতির কাছে জমা পড়ে নিরাপত্তা নিয়ে জনস্বার্থ মামলার আবেদন। আবেদন করা হয় জরুরি ভিত্তিতে শুনানিরও।
যেসব অর্গানাইজেশন ইউএপি এর শিডিউল টু এর মধ্যে ব্যান্ড, তাদের মতাদর্শে বিশ্বাসী কিছু ছাত্র সংগঠন যদি ইউনিভার্সিটির মধ্যে থেকে কার্যকলাপ চালায়, সেটা অ্যাবসলিউটলি চিন্তার বিষয় এবং এটা কেন্দ্র রাজ্যকে প্রয়োজন হলে উভয়কে একভাবে মিলে দেখতে হবে।
মোট চারটি মামলা দায়ের করা হয়েছে যাদবপুর নিয়ে। বুধ ও বৃহস্পতিবার সেই সব মামলার শুনানির সম্ভাবনা।
মামলায় স্পষ্টত দাবি করা হয়েছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার দায়িত্ব আর্মফোর্স বা সিআইএসএফ কে দেওয়া হোক, যেটা তত্ত্বাবধানে থাকবে কলকাতা পুলিশ। এবং মামলাকারী আইনজীবী অর্কনাথ তার বক্তব্য যে যাদবপুর এই মুহূর্তে যে জায়গায় রয়েছে সেই ক্ষেত্রে যাদবপুরে যদি পঠন পাঠন স্বাভাবিক রাখতে হয় তবে এই আবেদন যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রিয়াঙ্কা রায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।